থাকো, কান্না করো না, থাকো। ওকে, সালাম দাও। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো বিকেলবেলা থেকে শুরু করা। সকালেও কাজকর্ম করছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর বিকেলবেলায় যে মারা হলো ই করলো, আমি একটু কাজ করে আসলাম। আইসা দেখি আমার শীত লাগতেছিল, পরে একটু শালটা গায়ে দিয়ে বসলাম। আর আমার মানহারা হইলো, কি আম্মু, কি হুম কি আম্মু গালটায় কি হয়েছে? তো এই আর কি। আর আজকে সারাদিনই, কালকে আমাদের বাড়িতে একটা ছোটোখাটো দুর্ঘটনা ঘটছে। ছোটোখাটো না বড়ই, কিন্তু ঘটনাটা যদি পরিকল্পনাভাবে যদি হয়েই যেত গা, তাহলেও হয়তো অনেক বড় হয়ে যেত। আমার ছোট চাচা শ্বশুর হইলো গাড়ি উল্টা পয়রা হইলো, গাড়ির নিচে পড়ে গেছিল পানির ভিতরে। মানে তার অবস্থা খুবই খারাপ অবস্থা হয়ে গেছিল গা। তো যাই হোক, আল্লাহ তারে বাঁচায় আনছে। সে মাজায় ব্যথা পাইছে। তারপর কি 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 থাকো।
মরাই মরাই উঠেছে।
তো মানে একদম এরকম একটা অবস্থা হয়েছে, মানে ওই গাড়ির নিচে পইরা সে পানি, মানে প্রচন্ড পরিমাণে পানি খাইছে, তারে টাইনা উঠাইছে একদম মরার মতো। পরে পেটের ভিতরে চাইপা চাইপা মানে পানি বাইর করছে। তো যাই হোক, তারে আল্লাহ হায়াত দারাজ করছে। আর হলো আজকে সারাদিন আমাদের বাড়িতে সেই মানে সবার মাথায় সেই চিন্তাধারাটা ছিল যে মামা কান্না করে না, কান্না করে না, কি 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 এই নিয়ে যাও ওরা একটু রাখো তো। তো সবার মাথায় সেই, চালু করছো, চালু করছো। তো সবাই সেই মানে টেনশন করতেছিল, সবাই ভয় পেয়ে গেছে। আমার চাচা শ্বশুর তো অতিরিক্ত ভয় পাইছে, সে অনেক কান্নাও করছে যে মানে কি একটা অবস্থা হয়েছে। কাছে মানুষ ছিল বিদয়, মানে পরবর্তীতে তারা উঠাইছে ওই মানুষগুলা দেখা। আর আজকে হলো আবারও সকাল থেকে হলো সে ইসে গেছে, গাড়ি ঠিক করার জন্য গেছে। হ্যাঁ, কালকে খুবই অবস্থা খারাপ ছিল, তারপর আজকে গাড়ি ঠিক করার জন্য গেছে। সে মোবাইল হলো মেকানিকের দোকানে দিছে, সে সকাল ভরে গেছে, এখনো পর্যন্ত মানে তার কোনো খোঁজ খবর নাই। পরে একটু আগে আবার কাকি হইলো গেছে তারা খোঁজার জন্য, যে এখানে মেকানিক্স কাজ করে ওই জায়গায় গেছে। তো যাই হোক, আর আমরা তো বাড়িতে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কাজকর্ম নিয়ে সবাই আছি। আর আমাদের ছাদটা যেহেতু ঢালাইয়ের কাজ শেষ হয়েছে, এখন হলো ওইটা হলো রেস্ট আছে, মানে অনেক দিন পর্যন্ত রাখতে হবে, অনেক কাজ আছে। কিন্তু মানে শুধু ছাদটা খুললেই মনে করেন যে আমরা একটা দিনের জন্য অবসর পাবো না, এত কাজ আছে। তো শুধু ছাদ খোলার জন্য হলো অপেক্ষায় রয়েছে। আর অনেক অনেক কাজ আছে যেটা এখন করা যায়, বাথরুমের কাজগুলা, তারপরে আপনার সাইড আমার রান্নাঘরের কাজগুলা করা যায়। সেটা হলো আপনাদের ভাইয়া চকে কিছু কাজ আছে, ওইটা শেষ করে তারপরে হলো শুরু করব। আর অনেকেই বলতেছিলেন যে আর কতদিন লাগবে আপনাদের ছাদ খুলতে, কারণ এই ছাদটা অনেক বড়, আপনার এমনিতে 22 দিন 23 দিন লাগে একটা ছাদ খুলতে। তো আমার ইচ্ছা আমার ছাদটা 1 মাস পর্যন্ত রাখবো এই আর কি। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
বেশি করে হ্যাঁ। কোন পাশে? ওদিকে দেবো। এখানটা ডাবো খালি, বুঝলা? ডাবো, যত ডাবো। এটা সব তোমার মধ্যে না, কোথায় কেন এবার
<laughs>
এটা কিছু ভালো না।
হুম। পারছেন না। এটা আলাদা না।
এটা আসলে ওই বাইরে।
না।
নানু খাওয়াই দে, নানু খাওয়াই দে।
বাবা 8 9 22 24 27 22 22
ওগুলা ওই যে লোক 6 7 8 9 50 1 50, হ্যাঁ 4 5 6 7।
8 9 7 5 21 4 5 6 7 8 9 10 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 10। মহিলা কি করবা বাবা? বাবা মা কি করবা?
কাজ করবো
ভাই I আমি আমি I একটু দেখতেই এদিকটা বাইরে আছে একদম বাইরে সোনা বাড়ি খাবেন, জয় খাবেন, জয় খাবেন, জয় খাবেন, জয় জয়
এটা ঠিক আছে, তাহলে ওই ফাঁকে করবে কি লোক
যেটা দিন সেটা তো কাটিনি, যেটা দিন সেটা কাটিনি, সেটা সব বাইরে।
খাবি ওই ওই ইটগুলো সাদা লাগবে এই কারণে
বুঝো হাত দিছিলাম একটু, আবার হাত দিছিলাম এদিকে, ওই এদিকে একটু কেন দাগ দিছিলাম, বন্ধ করে রাখছে। কি বুঝতো আমি ফল দেখাবো, সব সব সারা ভালো লাগে না।
বড় করেছে আবার কত হইছে কত কত হইছে?
এই দেখো না,
কত হইছে? 1 2 3 5 6 7 8 9 12 13 14। আবা সব শেষ। বাবা সবাই 5 মিনিট হইছে, সবাই 5 মিনিট হইছে।
কত কিছুই দেয়
এই দেখ রাস্তা এই বাবু হইছে, এই বাবু হইছে।
এত বড় বাবা কি হইবে?
বাবা বা বা এদিকে আও, আবা বা এদিকে আও। একটা জিনিস এই বাবু।
কত 1000 টাকা দানা কিনে
করলাম। আমি স্টুডেন্টস আর তাদের পরিবারের সঙ্গে সম্পর্ক তৈরি করলাম, তাদের সাথে মজা করলাম, ওদের সাথেই বসে খেলাম। তারপরে আমি বুঝতে পারলাম, কারণ আমি শিখলাম তোমাকে বাচ্চাদের সাথে ভালোভাবে মিশতে হবে, তাদেরকে কোনো কাজে ব্যস্ত রাখতে হবে, তবেই তারা আরো ভালোভাবে চেষ্টা করবে।
আর যেহেতু রন নিজেকে বিশ্বাস করতেন আর বাচ্চাদেরও নিজেদেরকে বিশ্বাস করতে শিখিয়েছিলেন, তাই তিনি কয়েক বছরের মধ্যেই এই স্কুলের বাচ্চাদের জীবনকে সম্পূর্ণরূপে পাল্টে দিতে সক্ষম হয়েছিলেন। আর এই কারণেই Ron Disney teacher of the year পুরস্কার জিতেছিলেন। রন ক্লার্ক, যার ফলে তাকে নিয়ে রন ক্লার্ক স্টোরি নামে একটা সিনেমাও বেরিয়েছিল, যাতে অভিনয় করেছিলেন ম্যাথিউ পেরি। কিন্তু রনের লক্ষ্য ছিল এর থেকেও অনেকটা বড়। এই কারণে তিনি ইংরের সাথে দেখা করেছিলেন।
2000 সালে রন ক্লার্কের সাথে দেখা করার সৌভাগ্য আমার হয়েছিল, আর আমরা দুজনেই Disney teacher of the year হয়েছিলাম। আর তিনি বলেছিলেন আমরা দুজনে মিলে একদিন স্কুল খুলবো।
একটা স্কুল শুরু করা আমার টিম এবং আমার পুরো স্বপ্ন ছিল।
নামাজ চলে বাবু। বাবু বুঝে রাখ বাবু তুই যা।
আমাদেরকে ডোনেশন দেওয়ার মতো কেউ ছিল না, এখান থেকে কিছুটা বা ওখান থেকে কিছুটা।
আর এই
ও ইটটার উপরে মাটি যাচ্ছি
রন the essential 50 একটি বই লিখেছিলেন এবং বইটা বিশাল সফলতা পেয়েছিল আর অপেরা
মাথা
তো 500 আগে তো 500
করা হয়েছিল।
ওই বই থেকে যা অর্থ পেলাম তা দিয়ে আটলান্টার কাছে জর্জিয়াতে একটা কারখানা কিনতে গেলাম।
করে
ইটটা ভালো করে তুই
100 বছরের একটি পরিত্যক্ত সেটা আমরা গিয়ে দেখার পর বললাম, এখানে দারুণ কিছু করা যেতে পারে।
ইট হয়েছে ডাউন হয়ে গেছে, মাটি চাতা খেয়েছে।
তখন আমি বলেছিলাম এটা করতে হবে, তার জন্য অনেক কমিউনিটি মেম্বারদের প্রয়োজন, তারা সাহায্য করলে এটা সম্ভব হতে পারে।
তাই 3000 জন কমিউনিটি মেম্বারদের সাহায্যে স্কুল শুরু করার জন্য যথেষ্ট অর্থ সংগ্রহ করতে সক্ষম হয়েছিল।
এখানে যে বাচ্চারা আছে তারা খুবই স্পেশাল। এই বাচ্চাদের অনেক স্বপ্ন আছে, আর আমরা এদের স্বপ্ন পূরণ করতে সাহায্য করব।
শর্ট করো।
17 বছরে রন ক্লার্ক একাডেমির ছাত্র সংখ্যা 60 থেকে পর্যন্ত পৌঁছে গেছিল।
ভালো করছো, একটা ভালো করছো। কেন লগে লগে দৌড় করবি?
আবার এখানে মারতে লিখা, আবার এখানে মারতে লিখা, এখানে সব মারে মারতে লিখা।
ভালো হয়েছে।
100% শিক্ষার্থী তাদের লক্ষ্য মজবুত করেছে।
এখানে সবাই পরীক্ষায় নাম্বার ভালোই পায়।
এই চুপ থাক, বাই।
এই আরেকটা শুরু হয়েছে।
হ্যাঁ, বাই বাই বাই।
এবং তাদের প্রতিভা থাকা লোকজনদের পরিবর্তন আনতে চায়।
এ খুলে দে, কি আছে?
রনের সাথে দেখা
ও কান্দতেছে কেমন?
দুইটা ধাক্কা ধাক্কি লাগছে।
কি মানা মারছে ভাইয়া?
ভাইয়ের মার নাই।
ভাইয়া এলো কই থেকে?
কিন্তু এক ঘন্টা ধরে চেষ্টা করে যাওয়ার
হয়েছে হয়েছে, বাইরে বিচার করুন না।
তাই আগে আগে ভাইয়াকে মারা দিবি।
আহ আহ, এদিকে আহ, এদিকে।
এ মাটি নরম ভাবি, ইয়ে দেয় না, দেখো দেয় না।
কত কি হইয়া মারি
মার নরম দিকে বেশি করে ওখানে দিবি।
বেশি করে দিবেন কেন? মাটি নরম হলে
শূন্য শূন্য করো, খুব কিরম দিব না বাচ্চাকে।
ওটা ওই না আমি ঢুকুম কেমনে?
ওই
আগে ইয়ে করতে হবে, এটা ওই পাশ থেকে ধরে ওই পাশে না বাবু পাশে ধরো।
ওই দাম আমি, ওই দাম আমি ওই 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 পাড়া দশ যাই। হ্যাঁ,
কোথায় আনতে হবে? বাইরে দিয়ে যাই আপনি কি ওটা কি ঢুকানোর জিনিস আছে? আপনি ঢুকাই লাইবেন।
যখন আমাকে প্রথম এই প্রজেক্টের কথা, স্কুলের কথা বলা হয়েছিল, ড্যারেন বলেছিল এখানে সব বাচ্চারা খুব মজা করে। আমি বলেছিলাম মজা, তাও আবার স্কুলে, এটা ইম্পসিবল। আমার স্কুল বলতে মনে পড়ে শুধু সাদা দেওয়াল, আর শুক্রবারটা হতো আমার কাছে সেরা দিন, কারণ তারপরের দুদিন স্কুল ছুটি থাকতো।
পোষা করে দাও নেতে পারি না, তাহলে এটা তাহলে পালা দিবে।
কিন্তু এখানে সবটাই উল্টো। এখানে শুক্রবার হলো বাচ্চাদের মন খারাপের দিন, কারণ তারা এখানে থাকতে খুব পছন্দ করে। এই স্কুলে আসা বেশিরভাগ বাচ্চারা।
কি আর ওটা গোল করে নিব?
কি কইবে?
ওটা ওই সাইডে থুয়ে দিবেন, তিন টুন ওটি বান্ধে বুন্ধে আসবে চালাম তো গোল করে ঢুকান কি হলো?
অনেক ওই দেখে তুমি কিনা।
হ্যাঁ, মুড়ে দাও, মুড়ে দাও।
ইয়ালা।
আরে ওটা একবার বলা বাইরে যায়। হ্যাঁ, ওটা নিয়ে আয় করে বলি।
একটা পাতিলা বললো, একটা পাতিলা বের করতে এতক্ষণ লাগেনি।
বলে বাবা আমার পুরো টাকা গেছে বাবা।